কুলে তারক গোসাই গান করিতেছে যেন আপনি আপনি কানাই। হরিচাঁদ গুরুচাঁদ ডাক চালিয়ে দিল, সমস্ত সভার লোক মোহিত হইল, অশ্রু জলে সভাকার বয়ানবাসী ভিজিল, মহাভাব বন্যা হয়ে তুফান উঠিল। রমণী দাঁড়িয়েছিল সকলের মাঝে, দেখে রসরাস রূপ অপরূপ সাজে, দেহপ্রাণ কুলমান সব হরে নিল, একদৃষ্টে প্রভুরূপ দর্শন করিল। সেই হতে মনে প্রাণ প্রভুপদে দিবা, হাতে কাজ মুখে নাম সংসারে থাকিয়া করিল সংসার কার্য কতক সময়, আরবার প্রভু প্রতি মন তার রয়। কখনো উদাসী চিত্ত কিবা যেন যায়, কি করিতে কিবা করে জানা নাই রয়। কাহার উপর লাগি প্রাণ যেন কাঁদে, মন মন বাঁধা থাকে যেন কার প্রেম পাদে। প্রাণ কাঁদে দেহ কিছু নয়, কার জন্য গৃহবাস কে যেন করায়, কিবা ভালো কিবা মন্দ সব যেন তার, সুখ শান্তি দুঃখ আদি সকল তার। মহাভাব সদা তার অন্তরে থেকে লাগে, হৃদয় মাঝে কার ছবি সদা যেন লাগে, কার পরশ লাগি পাগলের ন্যায় সেখানে সেখানে শুধু ভ্রমিয়া বেড়ায়। রাত্রিকালে মশারিতে করিল শয়ন, রসময় এ সময় দিল দর্শন। সূর্যকত সূর্যকাসনে দয়াল ঠাকুর, অপরূপ রূপ যেন অতি সুমধুর। ঝলসিয়া যায় রূপ বর্ণনা নাহি যায়, কোটিচন্দ্র সম রশ্মি রূপের প্রবায়। আলোকিত হয় গৃহ রূপের রসটায়, পুলকের ঝলকে হৃদে আনন্দ খেলায়। এই জন্মলে যখন আসলো সে সময় তারক গোসাই মানে এই গুরুচাঁদ ঠাকুর মানে রমণী গোসাই দীক্ষা নিতে মোহিত হলো যখন দেখে, আর প্রথম দেখা এবং কি হলো রমণী গোসাই।
গান কবি গান গাতি।
তাই ওই রমণী গোসাই যখন তারক গোসাই গান গাইতে আসে, জন্মলে গান গায়। রমণী গোসাই তো বিশাল দস্যু লোক ছিল, বাড়ি বিশাল ছিল। তা উনি গিয়েছে দেখি ওই তারক গোসাই গান গাচ্ছে, দাঁড়া রয়েছে, আমার দাঁড়ে কি একটা পুতুল যাচ্ছে। হ্যাঁ, দেখলে ও আর নেই, অজ্ঞান হয়ে যাচ্ছে। বলতো কী হলো আমার, আমি তো এইভাবে কোনদিন চলে আমার চোখে জল দিচ্ছে কেন? এইবার চলে এলো বাড়ি, শুনলো বাড়ি কোনে, তারক গোসাই জয়পুর বাড়ি। বাড়ি এসে ও তো পাগল হয়ে গেল, উনি কী করে কী করে। এখন একদিন ভাদ্র মাসের সময় উনি চলে যান জয়পুর হেঁটে চলেছি। এক রাত একদিন পরে রাত্রি যে ঠেলে উঠেছে জলকাল সোজা যে উঠেছে রাত্রি, খানিক রাত্রি যে জয়পুর যে উঠেছে এক আম গাছে করে জল ভরা সেই বসে কাঁদতেছে। তারক তারক বলে এখন ওই তারক গোসাই কী হলো, কান্দে কেটা তারক? এখন দাদা কেটা তুই কি চাস? বলে আমি তারককে চাচ্ছি। তারক তারক আছে না, আমি তো তারক। সেই করে বুটে বললো যে বাবা আমার যাও। এই হচ্ছে তারক গোসাইয়ের কাছে দীক্ষা নিল। সাধনা দিল একটু হরিচাঁদ গোসাই, তারপর হরিনাম করতে হলো। সে তো বাড়ি এসে আলাদা থাকতো না, থাকতো এই জায়গায় টেলিভিশনের নাম করে একটা জায়গা ছিল, রাত্রি ওই জায়গায় ছিল একটা সাধনা করতে গোপীচন্দ্র। আমি স্ত্রী মনে ফুলমালা দেবী সন্দেহ হলো কী হলো, বিছানা তেনা গেল কনে, একদিন দুই তিনজন হয়ে যায় দেয় কি অবস্থা। ওর সাধনা করো, তুমি এনে বসে করতো কেন, আমার আসতে পারিনি না, তুমি এসে না। এই হচ্ছে টেলিভিশন সাধনা করতে গোপনে। এই এটা টেলিভিশন বিটে ছিল, এই একটা বিটে ছিল বিশাল বাগান, দিনের মধ্যে বিশাল সাধনা ভয়ঙ্কর। দিনের মনে কোনো লাগছে, আমরাও দেখেছি, আমরা যেতে পারতাম না ভয়তে। আমি দেখেছি যে বাগান সেই জায়গায় ওই বাগানের মধ্যে কেটে একটা কল মরণ আছে, ওখানে বসে সাধনা করতে গোপীচন্দ্র তারক তারক।
নির্জনে সাধনা।
শুনবা, যেমন ওই নায়ক খালি ছিল, নায়ক খালি এক কিডের গঙ্গাধর ডালি, উনি ফান্সি গড়াইছে বুঝছেন। ফান্সি গড়ালি এখন সাপ করে কাটান দিতে যাচ্ছে, সাপ করে কাট বলে কেওড়া কাটতে দিলে ভালো হয়, কেওড়া কাট, কেওড়া জানো, কেওড়া কাট যাচ্ছে কাটতি কিনতি কাদাকাটির বাজারে। কাদাকাটির বাজারে হচ্ছে আশাশুনির মধ্যে চার পাঁচজন মান্দা টান্দা কারকে শীর্ষটা নিয়ে যাচ্ছে নৌকোয়, ওই বাটে যেতে নৌকোয় শিবসেতে পড়ে ওই যেতে উঠতে হড্ডাতে অনেক গেলে বাটিয়ে জ্বর হয়ে গেছে। নায়ক খালি সোজা অনেক জ্বর হয়ে গেলে নৌকো বান ওখানে কোয়ানে যায়, তোরা দেখবে দেখি উঠেছে, ওখানে একটা বড় লোকের বাড়ি আছে, চল খেয়ে নিয়ে যাই। গঙ্গাধর ডালি নাম, 7 কুড়ি বিঘে জমি তার, খুব মতো চেহারা, বাড়ি নিয়ে খুলনায় গেছে, আমি ঘুরে গেলি যত্ন খাট দিয়েছে। এখন সন্ধ্যায় গঙ্গাধর ডালি এসেছে, তারা কোথায় খাটতে দিছ দিছি, বসো যত্ন রো। মোটকে হিংসা করতে বলছে। এখনো পরীক্ষা করতেছে গঙ্গাধর ডালি যে কী করে দেই। কোথায় যে বলে বিনা আগুনে তামাক খায়, হ্যাঁ আগুন তামাক কলকে সাথে দে দিছে, কলকে দে তামাক, তুমি বলে তামাক খাও বিনা আগুনে, তা আমি জানি না। তারককে টান দিছে, বক বকে ধোঁয়া উঠতেছে। বললেন ও বলছে কি শালা তারক কি, তারক কি মন্ত্র শুয়েছে জাদু জাদু শুয়েছে, তা নাহলে হবে কেন, হবে না।
চলে যাবে না, আজকে যাওয়া যাবে না, কালকে সকালে খাইয়ে দেবে দেবে। ঠিক আছে, কোথায় হয়ে গেছে নাকি এর। এখন তেল দিয়ে স্নান করতে, স্নান করে আসো কোথায় 14 জল আর ফিরে ফেলাই দিতে কোথায় তুমি ওর বাড়তি বড় বাসন নেই, ফিরে ফেলে বাড়তি জলের পরে বাসো।
জলে পরে
ও বসে মধ্যে চলে গেছে ফিরে ফেলো। এখন গঙ্গাটার জলে ডুবে দেখতে গেছে কি অবস্থা, তাহলে উনি এসে কাটে এসে বসে রয়েছে। বলছে কি শালা তো ভালো জাদু জানে, এ তার করালে জাদু খেয়ে গেছে, তারা যাবে না। এখন গ্রামের খাসি ডাইছে, ওর মতোরা খাসি খায় না, ভালো ছিল দুই বড় খাসি মেরেছে, মতোকে জাত নষ্ট করবে, বড় খাসি মেরেছে। খাসি মেরে শিষ্যটা কয়েকজন গেছে, বাবা সব রয়েছে খাসি মেরেছিল, কনে খাসি মেরেছিল, চামড়া ওই যে গোটার সামনে দিল হচ্ছে চামড়া দিয়ে, ওকে দেখে খাসি না, শিষ্য দেখে ওর চামড়া। আমি কাতায় গেছে অনেক গোটাই, তোমরা বলে খাসি খাও না, খাসি খেলে বলে আমি খাসি খাইনি, আমের পালের খাসি নিজে মেরেছি খাসি, চামড়া দিল দেখো চামড়া, দেখে ওর চামড়া। বলে আমরা ওর খাইছি, তোকে খাসি হয়ে আমরা খাসি আলাদা খাইছি। পরের দিন চলে যায়, কোথায় তুই যা করলি তোর ছেলে দেখে একটা কষাই হবে, তার ছেলে এক ছেলে কষাই হবে, কি আমার 7 কুড়ি বিঘে জমি, আমার ছেলে কষাই হবে, অত সস্তা না, মতোকে আর অভিশাপ ফলে না। গোটে রাগ হচ্ছে, দে বাজে কথা করি নাই, ওরা মতোকে তুই সালাম দাও 7 কুড়ি বিঘে জমি, আমার সব কষাই হবে, রাগ করে তো 7 দিনের মধ্যে বাড়ি চালায় যাবে,
কিছু থাকবে না।
তোর কিছু থাকবে না, বাড়ি ভেঙে যাবে, 7 কুড়ি বিঘে জমি সব যাবে।
তুই জমি জমা দাম দৌলতের জমা করিস, কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই কই হঠাৎ বলতে তো কী হলো, একটু রাগে তো কই হলো না। এটা শোন, হবে তো হবেই, 7 বছর পরে কিছু জমি পাবি, আর 13-14 বছর পরে সম্পূর্ণ জমি পাবি, তো সব কথাই হবে। বাড়িতে নামিয়ে যার নৌকোটার সাথে বাঙন নড় হয়ে গেল। তুই আর সময় দেখ খালি বাড়ি যা স্যার তো হয়ে গেছে, হয়ে গেল কি একটু বাড়ি আর কিছু মাল জিনিস সব উঠে দিয়ে চলে আসলো। এখন সেই লোক চলে গেল ইন্ডিয়ায়, চল একটা উড়িষ্যার পাকানজোড় বাজারে কষাই এলো, কষাই এলো। এখন সে কষাই করতে করতে ওই এক মরা ইয়ে নি ওই বকনা মৌসুমে বেশি বেশি হলো ধরা চলে আসলো। এই হচ্ছে ব্যাপার। আর এই রমণী গেছে এ আমার নিজে আর মানে সেই যে স্যার যে লোক কষাইল না, তার হচ্ছে আমার একটা ছেলের বগিনপুর।
তাজা কথা এটা। আমি তো শুনি একটা বইটি পেয়ে আমি শুনলাম যে কি ব্যাপারে এই কি ডারে বাবু করে আমার তালই তো, আর আমারও তালই হচ্ছে বঙ্গাধর ডালি, আর বড় সল হচ্ছে আমার বন্ধু, তার মাইয়ের আছে, তার ছেলে দীক্ষা নিয়েছে আমার কাছে। পানিটি না চলে যাচ্ছে, পানি কি হলো জলে গেল হয়ে গেছে তো পানি আমাকে বাংলাদেশ থাকতে, মানে উনি তো উঠে যাবে, তাহলে কি আমি চলে যাবানি? তা তোরা আমার মুখ
না, উনি তো ওই গুরুচাঁদ ঠাকুর কলসের পরে
ও সেটা ওই সারা মানুষ নালিশ করতো, গোপাল সাহেব নালিশ করতো, রমণী হ্যান করে ত্যান করে।
এরপর
একদিন যে নালিশ করছে গোসাই রমণী, তোমার রমণী একদল না কমে আসতেছে আরেক দল, আমি কাছে কি বলবো বিধবা। উনি রাম দিয়ে যেসব যে সকলে মাথা দো মাঠে বাড়ির সময় সকলে মাথা দো, মাথা দোয়া লাল শাড়ি শাড়ি পরাইয়ে হাতে সার সুন্দর নিয়ে চলে গেছে।
বারণীর সময়
ও গোপাল কি করলি তুই আর কি হলো? ও গোপাল তুই করলি কি আর এ কই তোর বলে তুই আর ওরা কান্দে আসবি না, নালিশ শুনে পারবি। বলে কি বাবা তোমার কথা যেন ঠিক হয়, তোমার কথা যেন বেশি করে, তোমার কথা যেন ঠিক হয়, তোমার কথা যেন রাখতে পারি, তোমার কথা যেন ভুল হয় না।
তোমার কথা যেন আমি রাখতে পারি।
তার কারণ কি জানো? ইচ্ছা মৃত্যু। যদি পরের বছর বাড়িতে চায় ওনার জাতি হবে নাকি কোথায় নিয়ে না যেতে পারবে, তিনি বলে বাবা তোর কথা যেন ঠিক হয়, কথা যেন রাখতে পারি। বাড়ি এসে বাড়ি নিয়ে গেল, ওনার অসুখ হলো। অসুখ হলে ওই 26শে বৈশাখ রবিবার আমার ঠাকুরদা ছিল কলকে দাদা তোমার কী হবো পোড়াবো না কি বলে, আমার পোড়া কি, আমার দেহ পুড়ে গেছে, এর পড়াশোনা জলে পাঠাই দিস, নাম দিয়ে মরে যাচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে দিচ্ছে, যেই যেই দিচ্ছে না হয় চলে দিচ্ছে, এই মরা নাম দিস না আমারে, মরে যাচ্ছে নাম দিচ্ছে, এই যে নাম দিস না, কি দেবো হরিচাঁদ করছেন তার নাম দিয়ে আসতে আসতে বেঁধে গেল। বেহান রাত্রি পুষ্প বৃষ্টি হলো, মানে চন্দন বৃষ্টি। আমি তো
আমার দেহ ওঠার আগে সবাইরই ডেকেছে,
ডেকে গেল, হয়
বইটি আছে আমি সব।
সবাই ডেকে গেল যে বাবা তোমরা দিও। আর গুরুচাঁদ।
হরিচাঁদ, গুরুচাঁদ, তারকচাঁদ, বদন, রতন, মানে যত পাগলরা ছিল সবাইকে ডাইল। মা অন্নপূর্ণা, শান্তি মাতা, সত্যভামা, চিন্তামণি।